দেখাই ফেলি আর দেরি না করে আপনাদেরকে। এই যে দেখুন মাশাআল্লাহ, এখানে আছে যে 3 পিস বাচ্চা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিও হচ্ছে যে বাজরিগার পাখি নিয়ে, বাজরিগার পাখি কত পিস বাচ্চা ফুটছে সেটা দেখবো। তো চলুন দেখে আসি। হাড়ি ভর্তি ডিম, আমি কি এইখানে কখনোই বাচ্চা পাবো না সেটা নিয়ে চিন্তায় আছি। যা কালার মতে এইবার বাচ্চার আওয়াজ শোনা গেছে, তো দেখি কি হয় না হয়। আমি ভাবছিলাম যে এই হাঁড়িটার মধ্যে বাচ্চা পাবো, দেখতেছি যে এই হাঁড়ির মধ্যে প্রায় 6টার মধ্যে ডিম, আর হচ্ছে যে বাজরিগার পাখিটা বসে আছে। তো এভাবে করে ও কিন্তু বসে থাকে না, ইনশাল্লাহ ডিমগুলো ফুটবে সেজন্য বসে আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এইখানে যেটা আছে সেটা হচ্ছে যে আল্লাহর রহমতে গ্রিন কালার বাজরিগার পাখি, এটা হচ্ছে যে ফিমেল। তো ফিমেল কিন্তু সচরাচর ডিমে তা দেয়, মেল কিন্তু দেয় না। আল্লাহর রহমতে সবসময় খাবার দাবার খাওয়ায় মেল। তো আজকে বাজরিগার পাখির আপডেট দেখাবো, বাজরিগার পাখিগুলো কি অবস্থায় আছে, কি করতেছে না করতেছে, আর এদের এখানে বাচ্চা পাবো নাকি শীতকালে। তো শীতকালে কিন্তু বাজরিগার পাখি অ্যাভেলেবল বাচ্চা দেয়, সবসময় বাচ্চা পাবেন, আর শীতকালে একটু বেশি পাবেন। দেখুন এখানে ডিম নিয়ে বসে আছে, আর বাচ্চাগুলো দেখাই ফেলি আর দেরি না করে আপনাদেরকে। এই যে দেখুন মাশাআল্লাহ, এখানে আছে যে 3 পিস বাচ্চা আর 2 পিস ফিমেল। তো দোনো পিসই ডিম দিছিল, এখানে ডিম দেওয়ার পর এখানেই পেয়ার হয়েছে এবং ডিমগুলো তা দিছে দোনোটাই মাশাআল্লাহ। দেখুন দুইটা বাচ্চা বের হয়ে গেছে গা, আরও কিছু বাচ্চা বের হওয়ার আছে। তো আমি এখন ডিস্টার্ব করবো না, কারণ হচ্ছে যে এখন সকাল টাইম, যদি ঠান্ডা লেগে যায় তাহলে বাচ্চাগুলো মারা যাবে, শীতকালে বাঁচাতে পারবো না সেই জন্য। তো ইনশাল্লাহ যখনই ওদেরকে আমি আলাদা করি হয়তোবা বের করি, আপডেটটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো এখানে যে দুইটা বাচ্চা আছে ওগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে সব সময়, কারণ হচ্ছে যে এইখানে যে পেয়ারটা বাচ্চা দিছে, এখানে আল্লাহর রহমতে যে পেয়ারটা বাচ্চা দিছে এই পেয়ারটা অ্যাভেলেবেল সবসময় ডিম বাচ্চা করে। বড় একটা হাঁড়ি পাইছে কর্নারের মধ্যে, তখন গিয়ে ডিম বাচ্চা করে। এই যে দেখুন মাশাআল্লাহ। আর এটা তো ডিম দিছে সেটা তো দেখাইছি, এখানে কি আছে সেটা দেখাই, এখানে খালি আছে। তো বাচ্চা আজকে কিছু উঠছে, যেগুলো কালারফুল হয়ে গেছে ওগুলো দেখাবো আপনাদেরকে। প্রথমে দেখাই ফেলি যে এগুলা ছড়াই ছিটাই আছে, কিভাবে বসে আছে সেটা দেখুন। তো এভাবে করেই কিন্তু ওদেরকে লালন পালন করতেছি। আমি ভাবছিলাম যে একটু কলোনির মধ্যে রাখলে খুব ভালো মতোই ওরা ডিম বাচ্চা করবে। আমি আশা করছি যে ওদের কাছ থেকে প্রায় মাসে 20 থেকে 30টা বাচ্চা নিব। এখন পর্যন্ত অনেকগুলো বাচ্চা নিছি, আর আপাতত দু একটা বাচ্চা রেডি হচ্ছে, কারণ হচ্ছে যে এগুলা যখন তো সবগুলো সব দিকে ডিম বাচ্চা করতেছে, এটা শুধু এখানে বসে আছে হাড়ির মধ্যে, দেখা যাক বের করে কি করি না করি। আর এটা কিন্তু ইয়েলো কালার, আল্লাহর রহমতে এটা হচ্ছে যে আমার সর্বপ্রথম ইয়েলো কালার বাজিকার পাখি। দেখুন কতটা সুন্দর করে এখানে বসে আছে। তো এভাবে করেই কিন্তু আমি ওদেরকে ভিডিও করি, আর যখন ওদের বাচ্চা কাচ্চা হয় তখন কিন্তু আরো বেশি করে ভিডিও করি। আর আজকে দেখাবো যে এই দুইটা বাচ্চা আল্লাহর রহমতে বের করে দেখাবো। এই দুইটা বাচ্চা সম্পর্কে আগেও বলছি, এগুলা কিন্তু গতবার ফুটছে, এইবার আল্লাহর রহমতে পশমগুলো উঠে গেছে। কতটা সুন্দর কালার আসছে সেটা দেখাবো আপনাদেরকে, সেটা দেখাবো আল্লাহর রহমতে হাতে ধরে। এই যে দেখুন এখানে আছে যে নীল কালার বাজরিগার পাখি, হোয়াইট কালার ফেস, কতটা সুন্দর মাশাআল্লাহ। তো এভাবে করেই লাফালাফি করে এবং দৌড়াদৌড়ি করে আর মুট করে ধরে রাখছে, দেখুন মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এভাবে করে আরেকটা পাখি বের করে ফেলি। দেখুন এটা কিন্তু কামড় দিতে যাচ্ছে, এটা প্রায় বড়ই হয়ে গেছে। দেখুন একবার কালারটা কত সুন্দর আসছে। তো বাজরিগার পাখি, আল্লাহর রহমতে বাজরিগার পাখি যারা লালন পালন করেন তারা তো জানেন যে বাজরিগার পাখি কতটা কিউট, কতটা ডিম বাচ্চা করে এবং কিভাবে আল্লাহর রহমতে খাবার দাবার খাওয়ায় সেটাও জানেন। এই যে দেখুন এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। তো আমার আঙ্গুলের মধ্যে বসে থাকতে চাইতেছে, আমি একটু ভালো মতো ধরি নয়তো বা পড়ে যাবে, পড়ে গেলে আবার অসুবিধা হয়ে যাবে। দেখুন একবারে চিলের মতো করতেছে, কখনো বের হয় নাই তো আজকে বের হয়েছে মাশাল্লাহ। তো হাড়ি কিন্তু গণনা করা আছে, হাড়ির মধ্যে কিন্তু ডিম বাচ্চা খুব ভালো মতোই করে। এই পাখিগুলো সম্পর্কে কিছু বলি। এই পাখিগুলো আল্লাহর রহমতে যখন এইখানে আসছে মেল পাখিগুলা, এগুলা পেয়ার হয় নাই, পরবর্তীতে এইটার সাথে পেয়ার হওয়ার জন্য চেষ্টা করছিল, এটা কিন্তু মেল। এভাবে করে যখন লালন পালন করছি দোনোটাই কিন্তু পেয়ার করছে, কিন্তু ডিম দিবে না, কারণ হচ্ছে যে এগুলো দোনোটা মেল সেজন্য। আর পরবর্তীতে ফিমেল দোনোটা এইখানে বসে গেছে ডিম নিয়ে। এখন এটার সাথে এইটা পেয়ার আছে। তো এভাবে করেই আল্লাহর রহমতে ডিম বাচ্চা করতেছে আপাতত। তো এইখানে যে ফিমেলটা দেখতে পাইতেছেন খুবই অ্যাগ্রেসিভ, আর এখানে হোয়াইট কালার দুইটা ডিম আছে। এই পাখিটা না দেখালে তো আমার ভিডিও কমপ্লিট হয় না। দেখুন এটা হচ্ছে যে আমার বাজরিকার পাখি নীল কালারের। তো এটার একটা মেল ছিল, ওই মেলটা জাওয়া পাখি রুমে চলে গেছে, সেই জন্য আমি দেখাতে পারতেছি না এখানে। আর এই সিস্টেমটা বন্ধ করতে হবে, বাজরিগার পাখি জাওয়া পাখির এখানে যাওয়া আর জাওয়া পাখি বাজরিগার পাখির রুমে আসা, এটা বন্ধ করতে হবে, নয়তো বা অনেক সমস্যা পড়ে যাব। কারণ হচ্ছে যে অনেকগুলো পাখি মারা গেছে আমার এইখানে, বাজরিগার পাখি, তারপরে জাওয়া পাখি আর অন্যান্য যে পাখিগুলো আছে ওগুলা এই যে দেখুন মারামারি করতেছে। তো জাওয়া পাখিগুলো আজকে বের করে ফেলবো, বাজরিগার পাখিগুলোও বের করে ফেলি, কিন্তু ওরা কোন দিক দিয়ে চলে আসে সেটা খুঁজে পাই না পরবর্তীতে। আর এইখানে তো আছে যে আমার স্পেঞ্জেল বাজরিগারটা, স্পেঞ্জেল বাজরিগারটা কিন্তু অনেক সুন্দরভাবে ডিম বাচ্চা করছিল প্রথমবার যখন কেজের মধ্যে লালন পালন করছিলাম তখন। আর এদের শীতকালে বেশিরভাগ মল্টিং চলে আসে, সেই জন্য আমি কোনো চাপ দিচ্ছি না। ইনশাল্লাহ ওরা যেভাবে ডিম বাচ্চা করতেছে ওইভাবে যদি ডিম বাচ্চা করে তাহলে আল্লাহর রহমতে প্রতি মাসে প্রায় 5টা থেকে 6টা বাচ্চা পাবো। আমি আশা করছিলাম 10টা থেকে 15টা, তো দেখা যাক কি হয় না হয়, ভবিষ্যতে পাই নাকি। আর এখান থেকে যাওয়া পাখিগুলো ধরে ফেলি, এই যে দেখুন যাওয়া পাখিগুলো আসছে। তো অনেকেই বলেন যে এভাবে করে লালন পালন করলে কি বাচ্চা কি বেশি দেয় নাকি? বাচ্চা বেশির জন্য না, আমি এভাবে করে লালন পালন করি, খাবার দাবার কম লাগে এবং ওরা খুব সহজেই উড়াউড়ি করতে পারে। আর যেটার সাথে পেয়ার করা ওইটার সাথে পেয়ার হয়ে যায়। এই যে দেখুন মাশাল্লাহ, এই দুইটা কালার অনেকটা সুন্দর, দুটোটাই কিন্তু স্পেঞ্জেল, একটা হচ্ছে যে মুভ স্পেঞ্জেল আর একটা হচ্ছে যে স্ক্যাবুলো স্পেঞ্জেল। দেখুন দুটোটা এদিকে ফিরে আছে, বাচ্চা দোনোটা অনেক কিউট লাগতেছে। ওইখানে আছে আল্লাহর রহমতে হোয়াইট কালার জাওয়া পাখি, আর এদিকে হোয়াইট কালার পাইট বাজরিগার পাখি। তো এভাবে শীতের মধ্যে ওরা ঝিমায় মাঝে মধ্যে। এখানে তো তারপরও লাইট লাগাই দিছি, একটু কম ঝিমাচ্ছে।
অন্যান্য জায়গায় অনেক বেশি ঝিমায়, আমি যখন আগে লালন পালন করতাম তখন। তো এখন জাবা পাখি এবং বাজিগার পাখির মধ্যে কোনটা ভালো লাগে বেশি সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ তাদের নিয়ে আপডেট দেখাবো আপনাদেরকে কি করি না করি। তো এগুলা বের করে ফেলি। এই দুইটা বাচ্চাকে আপনাদের দেখানোর জন্য অনেক ভালো লাগতেছে আমার। দেখুন, তো এটা তিনটা বাচ্চা ছিল, তিনটার মধ্যে একটা বাচ্চা কিন্তু মারা গেছে, ওরা নিচে ফালা দিছিল। ওরা মাঝে মধ্যে এগ্রেসিভ হয়ে যায়, বাচ্চাকে নিচে ফালা দেয়, পরবর্তীতে অন্য পাখি দেখলে বাচ্চাটাকে মেরে ফেলে। সেই জন্য এই কাজটা আমি খুব কেয়ারলিভাবে করি, কারণ হচ্ছে যে ডিম দেয় তারপর বাচ্চা দেয়, তখন আল্লাহর রহমতে আমি ওদেরকে খুব ভালো মতোই কেয়ার করি। এই সময়টায় অনেক ভালো মতো রাখতে হবে, নয়তো বা ডিম বাচ্চা করে বাচ্চাগুলো মেরে ফেলবে। সেজন্য ওরা সেট আপ হইতে 2 মাস সময় লাগে কলোনির মধ্যে, সেই জন্য তো আমি আগে কলোনির মধ্যে লালন পালন করছি, সেই জন্য বুঝতে পারি। আর এই যে দেখুন এখানে 4টা ডিম নিয়ে বসে আছে প্রথম জোড়াটা। তো এইটা গতবার ডিম দিছে, ওই ডিম একটাও ফুটে নাই। ইনশাল্লাহ এবার মনে হয় ফুটবে, কারণ হচ্ছে যে ফার্টালিটি দেখা যাচ্ছে ডিমগুলোর মধ্যে। আর এইটার কালারটা দেখুন কতটা সুন্দর, হলুদ মাথা এবং পুরো বডি হচ্ছে যে কালোর মধ্যে ফুটফুটে কালার। আর আরেকটা দেখাই, এটা হচ্ছে নিচের কেজ, নিচের কেজের মধ্যে নিচের হাড়ি। এই যে দেখুন আলহামদুলিল্লাহ এখানে আরেকটা পেয়ার ডিম দেওয়ার জন্য বসে আছে, ডিম দিয়ে দিছে অলরেডি।
তো আমার বাজরিগার পাখিগুলো কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জানেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।